এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করুন, তাও আর মাত্র 30 সেকেন্ডে। যদি আপনি ভুল করে আপনার সিমে বেশি টাকা রিচার্জ করে ফেলেন তাহলে কিন্তু সেই টাকা নিজে খরচা ছাড়া আর কোনো উপায় থাকে না। সো আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার সিম থেকে অন্য সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, তাও আর মাত্র 30 সেকেন্ডে। খুব সহজে কিন্তু আপনি এটা করতে পারবেন। আপনি যে সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই সিমের অফিসিয়াল একটি অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। ধরুন আমি আপনাদেরকে দেখাচ্ছি banglalink দিয়ে। সো আমি এখানে ডাউনলোড করে নিয়েছি banglalink অ্যাপস, ঠিক আছে। আপনারা যে কোম্পানির সিমগুলো ইউজ করেন সেই কোম্পানির একটি অফিসিয়াল কিন্তু অ্যাপস রয়েছে, আপনি অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পরে আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনি আদার্সে ক্লিক করে দিবেন। আদার্সে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারেন ব্যালেন্স ট্রান্সফার, ঠিক আছে। এখানে আপনি দেখুন, এখানে দেখুন এই যে ব্যালেন্স ট্রান্সফার, ঠিক আছে। এখানে আপনি এই ব্যালেন্স ট্রান্সফারে আপনি ক্লিক করে দিবেন। ব্যালেন্স ট্রান্সফারে আপনি ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ধরুন আমি একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনি নিচে দেখতে পাবেন ট্রান্সফার অ্যামাউন্ট, আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনার এখানে দিতে হবে। ওকে, ধরুন আমি 100 টাকা ট্রান্সফার করে দিব। 100 টাকা ট্রান্সফার করার পরে এখানে আপনার পিনটা দিতে হবে, ঠিক আছে, আপনার পিনকোডটি দিতে হবে। ওকে, ধরুন আমি পিনকোডটি দিয়ে দিচ্ছি। পিনকোডটি দেওয়ার পরে আপনার নিচে এই টিকটা অন করে দিতে হবে। টিকটা অন করার পরে এখানে আপনি দেখতে পাবেন ট্রান্সফার টাকা, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে, আপনার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। সো এভাবে আপনি আপনার এক সিম থেকে অন্য সিমে খুব সহজেই ব্যালেন্সটি ট্রান্সফার করতে পারবেন। আমি আপনাদেরকে দেখালাম banglalink দিয়ে। আপনারা যে কোম্পানির সিমই ইউজ করেন না কেন, আপনারা যদি গ্রামীণ, banglalink, টেলিটক অথবা আপনার এয়ারটেল, যে কোম্পানির সিম ইউজ করেন না কেন, প্রতিটা সিমের কিন্তু একটা করে অফিসিয়াল অ্যাপস রয়েছে। আপনারা কিন্তু অ্যাপসটি ডাউনলোড করে আপনারা কিন্তু সিম প্রসেসে আপনারা এইভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। সো আপনি কিন্তু সেম প্রসেসেই করতে পারবেন এগুলো। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।